এই প্রকৃতিটা তোমরা শুধু একবার দেখো বন্ধুরা, কোথায় এসেছি একবার দেখো। ওই দেখো ওরা যাচ্ছে ওখান দিয়ে, রাস্তা দিয়ে, কত সুন্দর প্রকৃতির মধ্যে দিয়ে যাচ্ছে দেখো দুজনে,
ও জানছে ভূত যাচ্ছে, লজ্জা নিচ্ছে না শোনা দিকে না রে, ও জানছে এখন ভূত যাচ্ছে।
কর্তা গিন্নি যাচ্ছে। না না ভূত না, মানুষই যাচ্ছে।
ও ভূত হবে না রে।
না না মানুষই যাচ্ছে, ভূত না। তা যাই হোক, এই ঘাসের মধ্যে দিয়ে এখানে একটা পুকুর আছে, পুকুরে স্নান করবো। তোমরা এসো বন্ধুরা, এসো, পাগল হয়ে যাবে তোমরা, পাগল। দেখো এখানে গরুও চড়ছে, গরু আছে এখানে। আমি গরুর কাছে যাচ্ছি, তোমরা এসো।
আমার ছবি না এখানে।
চটি দেখেন, হ্যাঁ
দাঁড়া,
ঠিক আছে, মনে থাকবে, মনে থাকবে।
কি করে দে,
আমি গরুটার গায়ে হাত দেবো না, কেন আননোন পার্সন তো আমাকে গুতিয়ে দিতে পারে, ওদের কাছে আমি যাচ্ছি। বাছুরটার কাছে এসো,
গলায় হাত দাও,
আসো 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 আসো। কিন্তু ওকে আসলে নতুন তো, ওই জন্য ভয় পাচ্ছে। আরে আমি কিছু করবো না, আদর করবো। আয় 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 আয়, কিছু করবো না, আয়, কিছু করবো না। আবার গুতিয়ে না, আমার নাইটিটা আবার বড়, পড়ে যাবো।
গলাটা ধরো, কিছু বলবে না।
একটুখানি টাচ করেছি, গলায় হাত দিতে পারলে ও বুঝতে পারবে যে ওকে আদর করছি। আয়, আয়, ভয় পাস না শোনা, আয়, আয়, আয়। তুই গলায় হাত দে, তুই ভালো পারবি।
হ্যাঁ,
হ্যাঁ গলায় হাত দে, গলায় হাত দে, একবার গলায় হাত দিতে পারলি।
থাক, ও ভয় পাচ্ছে, জোর জবরদস্তি।
আসছে না।
তবে নিম গাছের কাছে এসো। নিম গাছ, নিম গাছ হচ্ছে একটা মহা ঔষধি গাছ, জড়িয়ে ধরেও শান্তি লাগে গো। এখানে হলো কোনো অশান্তি নেই, কোনো ভয় নেই, এখানে নির্ভয়ে আমরা প্রকৃতির কাছে আসতে পারি। মানুষের কাছে গেলেই যত ভয়। তোমরা কাছে এসো, একটু কাছে এসো বন্ধুরা, কাছে এসো। এখানে কোনো ভয় নেই, এখানে বিশ্বাস করে আমরা থাকতে পারি। প্রকৃতির সবুজ হাওয়া মনে মনে লেগেছে আগুন। দেখো এগুলো সব হচ্ছে নিম গাছ, ঠিক আছে? চলো এবার আমরা পুকুরে নামবো। দেখো একটা তাঁবু ঘর পেয়েছি, এটা কিন্তু বেশ লাগে। এসো দেখি ভেতরে কি আছে। এই দেখো, এখানে বসে মাছ পাহারা দেয়, বুঝলে, বৃষ্টির সময় যাতে রোদ বৃষ্টি গায়ে না লাগে। দেখো তাঁবু ঘরটা দেখেছো কি সুন্দর, দেখো। চলো এবার নামি। এদিকে একটা পুকুর, এদিকে একটা পুকুর। এই পুকুরটা হচ্ছে অনেক গভীর, নামা যাবে না। আর এই পুকুরটার জল হচ্ছে অল্প, এই পাইপ দিয়ে, ওই যে পাইপ চালাচ্ছে দেখো, পাইপ দিয়ে জল দেওয়া হচ্ছে। তো এর জল হচ্ছে অল্প আছে, স্নান করা যাবে না। আরও পুকুর আছে, জানি না সেই পুকুরে স্নান করতে পারবো কিনা। তো যাই তো দেখা যাক কি হয়। কি করবো তাহলে আমরা এখন? দুটো গাঁদা ফুল পেয়েছি, সবাই ফুল কানে গোজে, আমিও গুজেছি। এই আমাকে কেমন লাগছে বলো? ফুলটা পড়ে গেল, ফুলটা খোপাই দিয়ে দিই তাহলে পড়বে না।
হয়েছে তোমারটা?
দেখো কি সুন্দর মাঠে শাড়ি রোদ্দুর দেওয়া হয়েছে, দেখেছো? এখানে আমাদের মানে গ্রামে কিছু লাগেও না। কত সুন্দর একটা দুটো তিনটে চারটে পাঁচটা শাড়ি রোদে দিয়েছে। এই যে আমরা এখন চলে যাচ্ছি, মানে জলের অবস্থা তো দেখালাম, তো এখন চলে যাচ্ছি কোথায় আর বলো, বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে আজকে প্রাকৃতিকভাবেই স্নান করব, একটু অপ্রাকৃতিক হলেও তবুও প্রাকৃতিক। কোথায় স্নান করছে দেখো, দেখো অবস্থা, আকাশে উঠে গেছে স্নান করতে, মেঘের সাথে স্নান করছে দেখো। পুকুরে তো স্নান করতে পারলো না, ওই যে আকাশ মেঘ, এই যে নারকেল গাছ, এইখানে ট্যাঙ্কের উপরে উঠে দেখো কোথায় স্নান করছে, দেখেছো অবস্থা? এই দেখো, আরে কি বলি, এর একটা আনন্দ আছে প্রাকৃতিকভাবে মেঘের সাথে স্নান কর তুই। আমি নিচে যাই, নিচে গিয়ে স্নান করব।